coxsbazar থেকে আসতে গেলে একটা রাবার বাগান পাবেন chittagong আসতে গেলে, এটা রাবার বাগান, সেই রাবার বাগান যেটা এই গাছগুলা থেকেই আপনার এই গাছগুলার যে বাকড় বা ছাল বলে, এই ছালগুলা কেটে কেটে এরকম ভাবে কেটে এরকম ভাবে প্যাচ করে করে কাটে, প্যাচ করতে করতে নিচের দিকে যায়, ওই ওই উপরের প্যাচের যে রসটা ওইভাবে নামতে নামতে নিচের দিকে নামে, আর নিচের দিকে একটা পাতিল ফেলানো থাকে, ওই পাতিলটা এই যে ডান পাশেও দেখতে পাচ্ছেন কিছু গাছ, এই ডান পাশে এটা হচ্ছে ramu, ওই যে ramu ramu যে রাবার বাগান, সেই ramu রাবার বাগান এটা বলে, এই যে ramu রাবার বাগান ডান পাশে। তো ওই পাতিলের মধ্যে আপনার ই আসে, ইয়া আঠাটা চলে আসে, সেই আঠা রিফাইনিং করে অ্যাটাচ করে নিয়ে আপনার এই রাবার তৈরি করে। এটা হচ্ছে coxsbazar এর ramu উপজেলা, ramu coxsbazar বিকেএসপি এখানে উল্লেখ করা আছে। ওই রামুর ওই গাছগুলা থেকেই আপনার ই তৈরি হয়, আঠা তৈরি করে, যে কষটা আসে কষটা আঠা হিসাবে ইয়ে হয়, এটা তৈরি করে। রামুতে আসলে প্রায়ই এরকমের গাছ আছে অনেক, ডানে বাঁয়ে সব জায়গায় এরকম আছে। chittagong এবং আপনার chittagong রোডে এইগুলো দেখা যায় রাস্তার পাশে, এছাড়া ভিতরে অনেক গাছ আছে। আমাদের এখন উদ্দেশ্য chittagong পর্যন্ত পৌঁছানো, chittagong রেস্ট করে দেন সে চলে যাও ঢাকাতে চলে যাও। ঢাকা এখান থেকে প্রায় সাড়ে তিনশো কিলো মেবি দেখলাম এরকম। chittagong একশো পঁয়ত্রিশ কিলো, chittagong থেকেও আড়াইশো কিলো, তিনশো পঁচাশি, তিনশো পঁচাশি বা নব্বই কিলো হবে এখান থেকে, চারশো কিলো মেবি টোটালি, চারশো কিলো গেলে ঢাকা, এক কথায় চারশো কিলো, চারশো কিলো হবে না, তিনশো নব্বই এরকম গেলে ঢাকা। আমরা এখন অবস্থান করছি chittagong এর ramu উপজেলার যে কোনো একটা বাজারে, বাজারের নাম আমি বলতে পারবো না। এই রোডে আবার এই কয়েকটা ডাবল ডেকার বাস দেখা যায়, যেগুলো আসলে দক্ষিণবঙ্গের মধ্যে খুব কম দেখা যায়। আর এই coxsbazar রোডে সব ভালো ভালো পর্যটক, অর্থবিত্ত ধনী এরা যাওয়া আসা করে, এই কারণে এই রোডগুলা কিন্তু road তুলনামূলক তেমন আহামরি ভালো না। এই যে ফোর লেন, আর chittagong থেকে এসে এইট লেন, তো ফোর লেন গুলা ভালো, সরি ষোলো লেন, chittagong থেকে ষোলো লেন। এইখানে আপনার অনলি, তবে আমি যতটুকু ঘুরছি বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো road আপনার ইসে, আহ বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো road আপনার মাওয়া, মাওয়া রোডটা বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো আমি মনে করি।